আর বেশি দিন দেরি নয়। অতএব সবাই থাকতে এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে সভাপতির সমাপনী ভাষণ প্রদান করছেন আহলে হাদিস আন্দোলন ঢাকা দক্ষিণের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ আহসান। আমরা আবার একটু স্লোগান তুলি, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সকল বিধান বাতিল করো, ইসকনের কার্যক্রম বন্ধ করতে হবে, ইসকনের কার্যক্রম নিষিদ্ধ করা করতে হবে।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. أما بعد، আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ যুব সংঘ, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ ঢাকা দক্ষিণ এবং ঢাকা উত্তর সম্মিলিত আজকের এই প্রতিবাদ সভায় উপস্থিত উপস্থিত আলেম ওলামা এবং মাশায়েখবৃন্দ, এই সভায় উপস্থিত আহলে হাদিস আন্দোলন এবং যুব সংঘের আমার প্রাণপ্রিয় নেতা কর্মী নেতৃবৃন্দ, আজকে এই সমাবেশে যে সকল প্রিন্ট মিডিয়া এবং নিউজ মিডিয়ার ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছেন, তারা আজকে কষ্ট স্বীকার করে এই প্রচন্ড খরতাপে এই রোদ্দুরে আজকে তারা যারা উপস্থিত হয়েছেন সকলকে আমাদের সংগঠনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই, আন্তরিক ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। বন্ধুগণ, আজকের এই সভা, আজকের এই আয়োজন আজ বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটি আয়োজন। কারণ মুসলমানদের জান মান ইজ্জত ইমানের ইমান ধ্বংসের এক গভীর চক্রান্ত চলেছে। নব্বই ভাগ মুসলিম অধ্যুষিত এই প্রিয় বাংলাদেশ ইসকনের মতো সন্ত্রাসী ইসলাম ও মুসলিম বিদ্বেষী অপসংগঠন তাদের অপতৎপরতা চালিয়ে যাচ্ছে এবং সাম্প্রদায়িক সম্প্রীতির সোনালী দেশ এই বাংলাদেশ নারী শিশু নির্যাতন, ধর্ষণ ও নারকীয় জুলুম নির্যাতন অব্যাহত রেখেছে এবং আমাদের ইমান আকীদা আমল ধ্বংস করার গভীর ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। এই এই অবস্থায় আমাদের আমাদেরকে বসে থাকলে চলবে না। আমাদের এই তাদের এই চক্রান্তের পিছনে রয়েছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের হিন্দুত্ববাদী সরকারের আধিপত্যবাদ কায়েমের চক্রান্ত এবং তাদের শোষণ ফ্যাসিবাদী চক্রের দীর্ঘদিনের অপতৎপরতার ফসল।
খুন, ধর্ষণ, শোষণ, নির্যাতনের সাথে যুক্ত হয়েছে ইসকনের বর্বরোচিত আচরণ। বন্ধুগণ, আজকে এই অপরাধের ফিরিস্তি অনেক দীর্ঘ এবং বেদনাদায়ক। আমরা এই কথা আর বাড়াতে চাই না, এখন সময় নেই। আপনাদের কাছে এই কথাই বলতে চাই যে আমাদের ভুলে গেলে চলবে না। এদেশের তাওহীদি জনতা ব্রিটিশের গোলামির জিঞ্জির ছিন্ন ভিন্ন করেছে, পাকিস্তানি হানাদার বাহিনীর মোকাবেলা করেছে, মুক্ত যুদ্ধ করে এই দেশকে মুক্ত করেছে বীর সেনানীরা। চব্বিশের জুলাই বিপ্লব ঘটেছে, জাতি সে জাতিকে ইসকন ওদের প্রভুদের, ওদের এদেশের দোষদের সব চক্রান্ত তৌহিদ জনতা খুনে রাখা পথে পথ ছাড়ে নাই, ছাড়বে না। এবং আরো রক্ত দেব, আমাদের যদি রাগে কুরবানি করবো, তবু ইসকনের মতো অপতৎ বরদাস্ত করবো না। আমরা বরদাস্ত করবো না দেশের প্রবীণতম দুজন মহান ব্যক্তিকে যে হত্যা হুমকি দিয়েছে, আমরা সেই অপতৎপরতার প্রতিবাদ করছি এবং আপনাদেরকে সকলকে আগামীতে এই সংগঠন এবং আমাদের আন্দোলন এবং আমাদের চেতনা, চেতনায় আরো জাগ্রত হয়ে ইসকনের বিরুদ্ধে, ইসকনের অপতৎপরতার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই এবং তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য সরকার এবং সংশ্লিষ্ট সকলের কাছে আমরা আহ্বান জানাই। নতুবা তৌহিদি জনতা গর্জে উঠলে এই দেশে পিষে পিষে ফেলবে এইরকম ইসকনের মতো অপশক্তিকে। অতএব আমরা শান্তিপ্রিয়, এদেশের মানুষ শান্তি, সাম্প্রদায়িক শান্তিতে বিশ্বাস করে। আমরা আমরা কনস্ট্রাকটিভ ওয়েতে আমরা সমাধান চাই। আসুন আমরা আজকে এই আহ্বান জানাই, আমরা আজকে এই সংকল্প করি, আগামীতে আগামী এই সোনার বাংলা, আগামী এই মুসলিম সোনালী মুসলিম বাংলাদেশ যেন ইসলামের পতাকায় উত্থিত হয়, এদেশে যেন ইসলাম কায়েম হয়, এদেশ যেন ইসলামের ইসলামের দেশ হয়ে হয়ে যায়, সেই প্রার্থনা আল্লাহর কাছে করছি। এবং আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে, আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমাদের আগামীতে আরো যদি প্রোগ্রাম হয় আপনারা আপনাদের সহযোগিতা কামনা করে আমাদের আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করছি। আজকের সভার আমার বক্তব্যটা এখানে শেষ করছি। আজকে আগামীতে যেন আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমরা সকলে যেন ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে পারি, সেই তৌফিক আল্লাহর কাছে কামনা করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধ করো, করতে হবে ইসকনের কার্যক্রম।
ইসকনকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে। ইসকনের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন। ইসকনের বিরুদ্ধে
এ ভাই একটা মিছিল করবেন, মিছিল।
Direct action. লিল্লাহে তাকবীর। আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ যুব সংঘ জিন্দাবাদ, লিল্লাহে তাকবীর। ইসকন বন্ধ করো, সম্প্রীতি রক্ষা করো।
ভাই স্লোগান স্লোগান দেন।
ওখানে কি করে ভাই?
আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশ আলহামদুলিল্লাহ শেষ হয়েছে। আমরা মিছিল করবো না, আমাদের এখানে কার্যক্রম শেষ। আমরা সবাই দোয়া করি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের অটোর মধ্যে আমাদের স্বেচ্ছাসেবকদের পোশাকগুলো জমা দিয়ে যাবেন সবাই।